জিবরাইল ডাকে বারে বার, হলো গো আরশের দ্বার, এসেছে নবীদের সরদার, ওগো করিতে মাওলার দিদার। ইয়া নবী তুমি যে সত্যের পয়গাম্বর সে প্রমাণ আছে বহুত, তব যার মনে ধোকা, ওগো সে যে তার কপালের লেখা। ইয়া নবী ইয়া রাসূল সালাম নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতকে ভাসায় ধরায়, ওগো ঘুমালেন সোনার মদিনায়। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা। তাওহীদ প্রচারের কারণ তায়েফে করিলে গমন, কাফেরের শত অত্যাচার, ওগো হৃদয়ে করিলে বরণ।
ইয়া নবী। সুলাইমান নবীর মুজিজা ছিল একটা আংটি মাত্র। বাসুলাইমান দাদে মুলকে সরোয়ারে, বাসুলাইমান দাদে মুলকে সরোয়ারে, শুধুমতি খাতমার দেও পরে। আল্লাহর একটা মুজিজার আংটি ছিল সুলাইমান নবীর হাতে। এই আংটি যখন তিনি ব্যবহার করতেন, লক্ষ লক্ষ জিন পরি মানুষেরা নবী সুলাইমানের বাধ্য হইয়া যাইত। আমরাও তো কত আংটি ব্যবহার করি, কিছু বাধ্য হয়নি বাবা, কেউ বাধ্য করুন যায়। আমি 1962 ইংরেজিতে বাগদাদ থেকে একটা জমরুদ পাথরের আংটি খরিদ করে এরাকের 160 দেড়হাম দাম। আজকে বহুদিন, প্রায় তো 28-29 বছর হয়ে গেল এই আংটি আমি ব্যবহার করতেছি। এখন পর্যন্ত আমার এই আংটির দ্বারা একটা কুত্তা পারি না বাধ্য করতে, একটা কুত্তারে আমি বাধ্য করতে পারলাম না বাবা। আমার আংটির ভিতরে কোনো বুজুর্গি নাই, কোনো কেরামতি মাধ্যমে নাই, এটা এরাকে দাজলা নদীর পাথর। আর সুলাইমান নবীর আংটি ছিল কি? ওটা আল্লাহর তরফের দেওয়া কি ছিল? মোজেজা ছিল বলে সুবহানাল্লাহ। জিন পরিদার নবীর দ্বারা মসজিদুল আকসা তিনি নির্মাণ করেছেন, যেটা পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ। প্রথম যে মসজিদ জিনদের দ্বারা করেছেন, এই মসজিদের বৃষ্টিতে ঝড়ে ভিজা ব্যতীত শুকনা জায়গা, নিরাপদ জায়গায় 1,25,000 লোক এক জমাতে নামাজ পড়তে পারে। 1,25,000 লোক এক জমাতে নামাজ পড়তে পারে। আর একটা সব কত চওড়া বললেন নি, এক সবের থেকে আরেক সবে, দুই সবের মাঝখানে একজন হইয়া থাকতে পারবো। একজন কি করতে পারবো? শুয়া থাকলে হ্যাঁ মাথায় পাওয়া লাগতো না, ইয়া পায়ের ভিতরে মাথা লাগবে না, সেজদা দিতে পারে। তো ভাই আমার, এই মসজিদুল আকসার চতুর্দিকে হেরেম শরীফের একটা বাউন্ডারি করেছে সুলাইমান নবী, 20 বর্গ মাইল, 20 বর্গ মাইল, অর্থাৎ 4 মাইল করে 5 মাইল করে এক একটা দেওয়াল পাথরের, চারদিকে চারটা দেওয়াল, প্রত্যেকটা দেওয়াল 5 মাইল করে লম্বা, অনেক উঁচা উঁচা দেওয়াল করে। পশ্চিম দিকে দেওয়ালটি জিদারুল ফিলিস্তিন নামে, এই দেওয়ালটা জমিন থেকে 175 হাত উঁচা।
এই দেওয়ালটা বেশি উঁচাই জন্য এই দেওয়ালের পশ্চিম পাশে ইসরায়েলের হাইফা বন্দর, বর্তমান ইহুদিদের দেশ। মুসলমানদের উপরে ইহুদিরা অত্যাচার জুলুম করবে বিধায় সুলাইমান নবী এই দেওয়ালটা 175 হাত উঁচা করেছে। বন্ধুরা, এবং এই দেওয়ালকে জিদারুল ফিলিস্তিন বলা হয়। এই দেওয়ালের পাশে হযরত সুলাইমান নবীর পিতা দাউদ নবীর কবর আছে। আমি বহুবার জিয়ারত করেছি, নিজের হাতে মাপিয়া দেখেছি, 32 হাত লম্বা কবর দাউদ নবী, 32 হাত লম্বা কবরটা হযরত দাউদ আলাইহিস সালাম। তো ভাইরা, দক্ষিণ দিকের দেওয়ালটি জমিন থেকে 40 হাত উঁচা, এটা পাহাড়ের উপর থেকে উঠেছে। এই দেওয়ালটাকে জিদারুল সালোয়ান বলা হয়। আর এই সালোয়ান দেওয়ালের পাশে এখানে তিনজন নবীর কবর আছে, আইয়ুব আলাইহিস সালাম, ইউসা আলাইহিস সালাম এবং হযরত দানিয়াল আলাইহিস সালাম। উত্তর দিকের দেওয়াল থেকে জিদারুল দামাস্ক বলা হয়। এই দেওয়ালের পাশে তিনটা কবর, একটা মিশরের বাদশা হোসেন শরীফের, আরেকটা গাজী সালাউদ্দিন আইয়ুবীর, আরেকটা ভারতের সেই মরহুম মাওলানা মোহাম্মদ আলীর কবর। ওই যে ব্রিটিশ পিরিয়ডে স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত ছিলেন মরহুম শওকত আলী মোহাম্মদ আলী দুই ভাই। মোহাম্মদ আলী সাহেব লন্ডন মারা গেছিলেন, ওখান থেকে লাশ আনিয়া এই বাইতুল মুকাদ্দাসে কবর দেওয়া হয়। সে মরহুম মাওলানা মোহাম্মদ আলী সাহেবের কবর আছে। আর আমার তো আমার মূল কথা ছিল সুলাইমান আলাইহিস সালাম জিন পরীদের উপর রাজত্ব ছিল, এত ক্ষমতা ছিল, কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারে নাই, পারছে দুনিয়াতে থাকতে। দিকে দেওয়ালটা জমিন থেকে 40 হাত উঁচা, জমিন থেকে 80 হাত উঁচা। এই দেওয়ালটাকে জিদারুল সুলাইমান বলে। সুলাইমান দেওয়ালের কাছে নবী সুলাইমানের কবর 80 হাত উঁচা, 21 হাত লম্বা মাত্র কবরটা সুলাইমান নবী। সুলাইমান নবী ইন্তেকাল করেছে, কবর হয়ে গেছে। তো বিদেশি এক দূর দারাজের পথিক লোক, প্রবাসী লোক, হঠাৎ নতুন বিরাট কবর দেখে জিজ্ঞেস করে লোকজনের কাছে যে কার কবর, কয়েকদিন আগেও তো এখানে কবর ছিল। বলে জানো না, আমাদের প্রিয় বাদশাহ নবী সুলাইমান ইন্তেকাল করেছেন, এটা তার কবর। লোকটা কবরের পারে দাঁড়াইয়া আফসুস করে আর কামড়া, হায় রে চুহাঙ্গামে রফতান কোনাদ জানে পাক, চুহাঙ্গামে রফতান কোনাদ জানে পাক, চেবর তখ্তে মরদান চেবর রয়ে খাক। ও সুলাইমান, এত সাংসাকত আপনার ছিল, আপনি ময়ূর সিংহাসনে বসলে ইশারা করার সাথে সাথে আকাশে উঠত আপনার সিংহাসন। ও সুলাইমান কেমন চলতেন? নবর শহর সুলাইমানি পাশের দিকে 1 মাইল 1 মাইল করে ছিল, প্রস্থ 1 মাইল, দৈর্ঘ্য 1 মাইল ছিল। আর তার মধ্যে 40,000 সোনার চেয়ার সাজানো থাকতো তখতি সুলাইমানির মধ্যে। জেরুজালেম শহরের থেকে ভাইরা আমার বাইতুল মুকাদ্দাস হেরেমের সীমানা থেকে 10 মাইল দক্ষিণ দিকে গেলে একটা পাহাড় আছে জাবালে মুকাব্বার নামে, এই পাহাড়ের উপরে তখতি সুলাইমানি অবতীর্ণ হইত। আমি অনেকবার প্রায় দিনই যাইতাম, 10 মাইল তো সামান্য রাস্তা, বাস গাড়ি কত পজিশনের দিকে কত সুন্দর রাস্তা, মাঝে মাঝে যাইতাম তখতি সুলাইমানি জায়গাটা। কারণ তখতি সুলাইমানি আসলে এখন নাই, এটা জান্নাতের একটা পালং বা কুরসি আল্লাহ সুলাইমান নবীকে দুনিয়ায় দিয়েছিলেন কিছুদিনের জন্য। ইজা তাওয়াফা সুলাইমান আখাযা বুরাকি সুলাইমান জিবরিল ফিল জান্নাত। সুলাইমান নবী ইন্তেকাল করেছে আর তখতি সুলাইমানি জিবরাইল জান্নাতে নিয়ে গেছে। আবার বলে সুবহানাল্লাহ। বন্ধুরা, এই তখতি সুলাইমানি প্রস্থ এবং দৈর্ঘ্যে 1 মাইল করেছিল, তার মধ্যে 40,000 সোনার চেয়ার সাজানো থাকতো, মাঝখানে থাকতো একটা জমরুদ ইয়াকুতের কুরসি বা চেয়ার। এই জমরুদ ইয়াকুতের কুরসিতে সুলাইমান নবী নিজে বসতেন, 40,000 সোনার চেয়ারে 40,000 জিন পরীরা বসতেন। তাফসিরে জাবেরিতে সফিনায়ে নূহের মধ্যে মওলুদ আরশের মধ্যে আছে তখতি সুলাইমানের যেই চেয়ারগুলো ছিল সোনার, এক একটা সোনার চেয়ারের ওজন ছিল 1500 মণ স্বর্ণ করে, 1500 মণ করে স্বর্ণ এক একটা সোনার কুরসিতে ছিল। এরকম 40,000 সোনার চেয়ার সাজানো থাকতো তখতি সুলাইমানিকে বলে সুবহানাল্লাহ। আমগো সোনার বাংলার সংসদ ভবনে যদি এমন একটা সোনার চেয়ার থাকতো, তাহলে প্রথম যেদিন মেম্বাররা বিএনপিরা গিয়ে ঢুকতো, সেই দিনই মারামারি করে সবগুলো হের মরে থাকতো। কি বলে ঠিক না? ওই দিনই মরে থাকতো সবগুলো মারামারি সোনার চেয়ার। তো ভাই এই তত্ত্বে সুলাইমানি কেমন ভাবে চলতো মসনবী শরীফে লেখে, বা সুলাইমান দাদে মুলকে সরওয়ারে খুদমতি খাতে মার্দ অফারে নবর বাদ শহর গাঁও সাহেব, নবর বাদ শহর গাঁও সাহেব শরীরি সুলাইমান আলাইহিস সালাম। সকালবেলা ছেড়ে দিলেন 40,000 জিন পরি মানুষ দানব লইয়া তপ্তে সুলাইমানি সন্ধ্যার আগে আগে সারা পৃথিবীটা একবার ঘুরে আসত।
সেই সুলাইমান নবী আজ দুনিয়ায় নাই। পথিক লোকটা কবরের পাশে তারা আফসোস করে, চুহাঙ্গামের রাস্তান কুনাদ জানে পাক, চুহাঙ্গামের রাস্তান কুনাদ জানে পাক, এবার তাতে মদান কেবল খাক। ওগো সুলাইমান ময়ূর সিংহাসনের মালিক ছিলেন, জিনপুরি আপনার তাবে ছিল, আজ যে আপনি এই মাটির সাথে মিশে গেলেন, আজকে ময়ূর সিংহাসন কোথায়? কাজী বাবারা আমার, বন্ধুরা গো, এই পৃথিবী একদিন ছাড়তে হবে। এই জিন্দিয়ার এই আলিমুল্লাহ, আলিমুল্লাহ মার্কেট থাকবে পূর্ব আগানগর, হয়তো কিয়ামত পর্যন্ত বেচা কিনেও থাকবে, আরো সুন্দর হতে পারে, কিন্তু মহাজন বদলাইব, খরিদ্দার বদলাইয়া যাইব, বদলাইব না। মহা কয়েক বছর পর পর মনিব মালিক বদলাইব। এখন যিনি মালিক আছেন, কিছুদিন পরে তো তার ছেলে আসবে, পরে তার ছেলে আসবে। আজকে যারা খরিদ্দার, কিছুদিন পরে তার ছেলে আসবে, তার নাতি আসবে। কাজে যারা দোকানদার, যারা মহাজনার, এরাও থাকতো না, যারা খরিদ্দার তারাও থাকছে না, সবই বদলায় বদলায় আসবে। কি বলে, ঠিক না বাবা? ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখের ঠিকানা হ্যায়। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখের ঠিকানা হ্যায়। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমরা এখানে সবাই মুসাফির, কেউ আগে যাব, কেউ পরে যাব, এই পৃথিবীতে কেউ আমরা থাকতে পারবো না। जिनकी महलों में हजारों रंग की फानुस थी, जिनकी महलों में हजारों रंग की फानुस थी, झाड़ उनकी कब्र पर है और निशा बाकी नहीं। কত রাজা, কত বাদশাহ, কত শাহনশাহ উমারে এই পৃথিবীর জমিনে ছিল, যাদের ঘর বাড়ি কত সুন্দর ছিল, যাদের বিল্ডিং আমার গুলা কত মজবুত ছিল গো, যাদের ধমকে জমিন থরথর করিয়া কাঁপত, আজকে তাদের কবরের উপরে গরুয়ে বকরিয়ে ঘাস খায়, কবর থেকে খেদাইবার মতো শক্তি তাদের নাই। কি বলেন, আছে শক্তি? আছে নাই। কাজী ভাইরা আমার, সময় থাকতে সম্বল জোগাড় করেন। সময় থাকতে কি জোগাড় করতে হবে? সম্বল, নিজের সামান। ইধার উধার কहीं ভর কর তেরা জানা পড়ে, ইধার উধার কहीं ভর কর তেরা রাহ জানা পড়ে, সমন্দর উমরে রওয়া কুজরাং দবাए। চলো তুমি বহু দূরে যাত্রী মুসাফির গো, অনেক দূরে তোমার গন্তব্যস্থান, কাজে তোমার সামান হবে কম, তোমার বোঝা হতে হবে অতি সামান্য, কিন্তু তা হতে হবে বেশি মূল্যবান। দূরের যাত্রী বোঝা কম হবে, কিন্তু মূল্য বেশি হতে হবে, ঠিক না?
অনেক দূরের যাত্রী, বেশি ভারী বোঝা, যদি 10টা খেতার যাত্রী নয়, হ্যাঁ, পুরান জমানার দাদা দাদির কাপড় লাগাই না, খেতা যদি 8-10টা বোঝা বাইন্দা এই লোকের ছাগলে ট্রেনে গেছে, মানুষ একজন এই লোকের বাস স্টেশন হারাইব, কোন দূরপাল্লার সুপারি আর করছে লইব মেসাব, উড়াইব উড়াইব, গাড়ি গুটি বেশি দেখলে হরাইয়া দিলাম না, ওই লোকাল বাস আছে পিছে লোকের হ্যাশমেশ লোকালের আশা লোকাল পুরান লাগে, লোকাল বাপরে বলে কারণের জায়গা নাই, ছাদের উপরে মানুষ এত গাছ তুলে নিয়ে যাইবার পারব। এই জন্য ধার উধার कहीं भर कर तेरा रह जाना पड़े समंदर, उम्र रवा को जरा दबाए চলো। তুমি বহু দূরের যাত্রী মুসাফির ভাই, তাহলে তোমার সামান হবে অতি কম, কিন্তু মূল্য হতে হবে বেশি, বেশি মূল্য তোমার সামানের হতে হবে। কাজে ইমান যেটা কালেমা, মৃত্যুর সময় যদি জবানে জারি হয়, এই কলেমাটা খুব বেশি মূল্য না কম মূল্য? কত মূল্য হইব অনুমান করেন? মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছিল আল্লাহরে, কইছিল যে আল্লাহ গো, আমার এমন কিছু শিখাই দেন যেটা আমি ছাড়া আর কেউ না করে, তা আমার জন্য খাস থাকে। আল্লাহকে তুমি কও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই বড় জোর কলমে বলে এটা তো কত বেশি জানে, এটা তো জানি, আমিও জানি। তাহলে মুসা অবহেলা করো না রে মুসা, সাত আসমান জমিন, আমার জান্নাত গুলা জাহান্নাম গুলা, তামাম পৃথিবী আমার আরশ মুআল্লা এক পাল্লার মধ্যে দিয়া এই কলেমাটা আরেক পাল্লায় দিলে এই কলেমার ওজন এবং তার মূল্য হবে বেশি। এই ভাইরা আমার, আমি পৃথিবীর যেখানে থাকি, বনবাসে থাকি বা দেশে থাকি, গাছে থাকি, প্লেনে থাকি, জাহাজে থাকি, বাসে থাকি, আমি বেচা কেনায় থাকি, যেখানেই থাকি, যখন মালাকুল মউত আমার সামনে দাঁড়াবে তখনই যেন আমার মুখে জারি হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলে, ঠিক না? এই কালেমা যদি আমার জীবনে আমার মৃত্যুর সময় আমার সাথী বানাইতে না পারে, তাহলে এই জীবনের কোনো দাম নাই জীবনে, এই জীবনের আর কোনো দাম নেই। কাজী ভাইরা আমার, তো কালেমারে জীবনের সাথী বানাইতে হইতে হলে কি করতে হবে? এখন থেকে আমাদের কাজ করতে হবে। এই কাজের সবচেয়ে বড় কাজ হলো নামাজ। কি কাজ? নামাজ। নামাজ মাফ নাই। আপনি দৈনিক যদি 40,000 গরু জবা কইরা পাবলিকের খিচুড়ি বা ঘুরে খাওয়ান, হ্যাঁ এক ওয়াক্ত নামাজ কাজা করেন, তবু আপনার নামাজের শাস্তি মাফ নাই। 2,88,00,000 বছর এক ওয়াক্ত নামাজের জন্য দুজকে জেলখানায় থাকতে হবে। কি করতে হবে? থাকতে হবে, মাফ নাই। অনেক নামাজ কেউ বাদ দিয়ে না, নামাজ পড়ে। তো জিকির করেন কয়েকবার, আল্লাহ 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 ইল্লাহু আল্লাহ লা ইলাহা ও মেরা লকব পানে ওয়ালা मुरादी गरीबों के बरनाने वाला नबी जी अल्लाह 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 अल्लाह। फकीरों की मलजा और ज़ईफ़ों की माँ, यतीमों का वाली, गुलामों का मौला नबी जी अल्लाह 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 अल्लाह। मफासद को ज़रा ज़बर करने वाला, कबर को शीर शकर करने वाला नबी जी अल्लाह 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 अल्लाह। अरब था जिस पे करनों ने जहर छाया, पलट दी बस एक उम्मत उसकी काया नबी जी अल्लाह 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 अल्लाह। मुझसे खाक को जिसने कुंदन बनाया, थोड़ा और खोटा को अलग कर दिखाया। नबी जी अल्लाह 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 अल्लाह। बदंदश के दिल में घर करने वाला, वो अपनी पढ़ाए का गम खाने वाला नबी जी अल्लाह अल्लाह अल्लाह। उतर कर हिरा से सोए कौम आया, और के नुस्खाए क़िल्म असद ला नबी जी अल्लाह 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 इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই বলেছি, এই দুনিয়া অস্থায়ী জায়গা, এটা চিরদিন থাকার জায়গা না। ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই। পূজা কারণ পূজা ফেরাউন, পূজা নমরুদ সুদ হামান, পূজা শাওকাতে আজশাহ, পূজা তখতে সুলাইমান। কোথায় হবে? তাই আমাদের এই মৃত্যুর সামান দুনিয়াতে জোগাড় করতে হবে, কারণ মউত বড় কঠিন, বড় কষ্ট। ঈসা নবীকে একদিন ইহুদিরা ধরল, হে ঈসা, আপনি তো নতুন নতুন কবরের মানুষ উঠায় দেখান জীবিত করে, আচ্ছা কোন পুরান কবর দেখাই দিলে পারবেন লোক উঠাইতে? বলে ইনশাল্লাহ পারবো। এটা আমার ব্যক্তিগত মাথা ভরি না, এটা আল্লাহর দেওয়া মজেজা। বলে তাহলে চলো ঈসা, নূহ নবীর ছেলে সামের কবরের কাছে চলো। সামকে যদি, কারণ নূহ নবীর তুফানের পরে এই পৃথিবীতে সামের কবরটা প্রথম কবর।
এই দুনিয়ার সর্বপ্রথম কবর হল আদম নবীর ছেলে হাবিলের কবর। সিরিয়ার জাবাল আসওয়াদের উপরে, সিরিয়ার কালো পাহাড়ের উপরে আমি বহুবার হাবিলের কবর জিয়ারত করেছি। দামেস্ক জেনারেল শহরে বনু উমাইয়াদের মসজিদ আছে। এই উমাইয়াদের মসজিদের পূর্ব পাশে জাকারিয়া নবীর কবর, ইয়াহিয়া আলাইহিস সালামের কবর। আপনারা বলতে পারেন জাকারিয়া নবী তো বাইতুল মুকাদ্দাসের খাদেম বা ইমাম ছিলেন, এত দূরে তার কবর দামেস্ক হলো কারণ কি? বন্ধুরা, মরিয়ম সংক্রান্ত ব্যাপারে ঈসা নবীর বাবা ছিল না, আল্লাহর হুকুম ঈসা মা মরিয়মের পেটে আসে। মরিয়মের মা হান্না সন্তান প্রসব করিয়া মরিয়মকে প্রসব করিয়া বলে, আল্লাহ চাইছিলাম ছেলে, তুমি ওয়াদা করছা দিবা ছেলে, কিন্তু প্রসব করলাম মেয়ে। আল্লাহ বলেন, হান্না রাগ হোস না গো, শুকরিয়া আদায় কর, তুই সন্তান এই মহিলা, এই মেয়েটার পেটের থেকে আমি দুনিয়াতে নবী বানাবো। খুশি হয়ে গেলেন, নিয়ে থুয়া দিলেন, কাপড় টাপড় পেছে মসজিদে আকসার সামনে দিয়ে দিলেন, দিয়ে খুশি হয় নিয়ে পারলাম। ওই সময় মেয়েকে দাম আছিল, কি বলেন মূল্য আছিল না? মেয়েরা যখন পর্যাপ্ত বাইরে এসে দাম গেছে, গিয়ে দাম চলে গেছে। ভাই আমার পর্দাও শেষ, মহিলার ইজ্জতও শেষ। যতদিন মহিলা থাকে ইজ্জত, লেডিজ হয়ে গেল আর ইজ্জত থাকে, যখন লেডিজ হয়ে যায় আর ইজ্জত সম্মান থাকে না। তো যাই হোক, অনেক কথা। মারিয়াম আলাইহিস সালামের তখন রেখে দিল 1000 লোক দাঁড়াইছে তারা ফালানোর লেগে, 1000 ফাটছে। বলেন সুবহানাল্লাহ, 1000 লোকে দাবি করে নিয়ে ফালানো আমি। আজকাল ছেলেরে সবাই ভালোবাসে। দাদা গেছে হাল চাষ করতো বাড়ির কাছে খোলা জমিন, বাড়ির কাছে, আমার কুমিল্লা চাঁদপুর নোয়াখালী এই বাড়ির কাছাকাছি জমিন, এটা খোলা জমিন করে, আপনাদের দেশে কি করে জানি না। বাড়ির পাশের জমিনে দাদা হাল করে, ছোট পোলার বোর ঘরে বাচ্চা হইব, সকাল থেকে প্রসব ব্যথা। তো আগের বড় পোলার ঘরে নাতি আছে, নাতিরে বলে দাদা রে আজ দূরে যেমন হাল লই এই যে পাশের খেতে, তো চাষি আমার কি খবর টবর আমার জানাইছে। বলে আচ্ছা দাদা যা। এদিকে 9টা 10টার দিকে বাচ্চা হয়েছে, দৌড়ে গেছে নাতি, দাদা দাদা কি রে খবর কি? বলে দাদা আমার এই ভই নিয়েছে, চাচা তো ভই নিয়েছে, মেয়ে হয়েছে, গাই হয়েছে, গরু খেতে ঘুরে বেজার হয়ে গেছে। ছেলের গরু গরু মেয়ে হয়েছে, নাতির মাঝে কি হয়েছে? বেজার। আর যদি যায় বলছে দাদা কিরে আমাকে ভাই হয়েছে তো হাসে নাকি, বাস আল্লাহ হাসনটা ধুয়ে গেল আজান শুরু করে দিচ্ছে। কাঁথা দাও না, এই কাঁথা দিয়া গরু সামনে জোয়াল সামনে ঘুরায় কাঁথা দিয়ে হেনে আজান শুরু করে দিচ্ছে, খুশির শুনে নাতি হয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আজকে মেয়ের দাম নাই, ছেলের দাম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার বয়স যখন মাত্র 7-8 বছর, এক মহিলা, ওনার ওই 7টা হয়েছে ছেলে মেয়ে, ছেলে নাই। স্বামী কয় দেখবো এই বছর বছর খালি তোর হয় মেয়ে, এত মায়া দিয়ে তোর মুখি আমি। মহিলা গেলে না পারবো জানাজা করতো, না পারবো দোয়া করতো, না একজন খবর দিতে পারবো, আবার বংশই তো শেষ। এইবার আবার তুই প্রেগনেন্ট, তোর পেটে বাচ্চা হামেলা, তবে যাক এইবারও যদি মেয়ে হয় তাহলে তালাক দিয়ে দেবো, আর আমি রাখতাম না। আসান অনেক পুরুষ এরকম। এখন কি করবো বেচারি, কার কাছে যাইব? বড় বিশ্বনাথ আব্বা আবু সালে মুসাদঙ্গি রহমতুল্লাহের কাছে গেলেন।